শরীফ ভাই, সৌদি আরবে আপনার সাকসেসফুল বিজনেস থাকার পরেও কেন অ্যামাজনে?
বর্তমান বিশ্ব অনলাইনের দিকে অগ্রসর হইতেছে। আমাদের দেশও 30 থেকে 40% লোক অনলাইনে কেনাকাটা করে এবং উন্নত বিশ্বের দিকে লক্ষ্য করলে দেখবেন যে প্রায় 60 থেকে 70-75% অনলাইনে কেনাকাটা করে। অর্থাৎ ফিউচারকে আলোকিত করতে হলে আপনার অনলাইন নিয়ে চিন্তা করতে হবে। দেখেন আপনি আলিবাবার মতো একটি কোম্পানিকে নিয়ে চিন্তা করতে পারেন, অ্যামাজনের মতো বড় একটি কোম্পানিকে চিন্তা করতে পারেন। বাংলাদেশে যেমন দারাজ আছে, বিভিন্ন এইভাবে অনেক অনলাইন ব্যবসায়ী আছে, এরা আসলে অনলাইন দিয়ে এদের ব্যবসাগুলো পরিচালনা করে। আপনি আমাদের সৌদি আরবকে নিয়ে চিন্তা করতে পারেন। সৌদি আরব এমন কিছু স্টোর আছে, শোরুম আছে, যেখানে আপনার ডোর খোলা হয় না, অনলাইনে পেমেন্ট হইতেছে, অনলাইনে অর্ডার আসতেছে, ইজিশিপ গাড়ি আসতেছে, ডেলিভারি দিতেছে। 100%, 90 থেকে 100% অনলাইনের দিকে যাবে মানুষ, কোনো অফলাইন নিয়ে চিন্তা ভাবনা করবে না। এই জন্য আমার আসলে অ্যামাজনে আসা। আমার বিজনেসকে যদি আমি উন্নত বিশ্বের দিকে নিতে চাই, আমার লং টাইম করতে চাই, গ্রো করতে চাই ভালো করে, তাহলে অবশ্যই আমার অ্যামাজন কেন, অ্যামাজন, আলিবাবা সবকিছু নিয়ে আমার বিজনেসকে আমি এভাবে চিন্তা করতে পারবো।
আপনার অ্যামাজন সম্পর্কে তো আমরা জানি, সো আমাদের যারা স্টুডেন্ট আছে তাদের জন্য যদি আপনি অ্যামাজন জার্নিটা বলতেন।
অ্যামাজন অ্যাকাউন্টটি আমি আসলে রানিং করেছি 1 মাস থেকে 1.5 মাস হয়েছে। কারণ আপনারা জানেন আমার অফলাইন বিজনেস দীর্ঘদিন, আজকে অনেক বছর ধরে সৌদি আরবে অবস্থিত। 30 থেকে 45 দিনে আমার প্রায় সেল হয়েছে 7,000 রিয়াল থেকে 8,000 রিয়াল এমন কিছু, এবং মান্থলি সেল আছে 5,000 রিয়ালের প্লাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমার অ্যাকাউন্টটা নতুন হওয়ার কারণে, এটা হয়তো পুরানা হলে এটা সেল ইনশাল্লাহ অনেক হবে।
আরো বাড়বে। ভাই, অ্যামাজন যে শুরু করলেন, আপনার কাছে রিস্ক মনে হয়নি?
অফলাইন বিজনেসে বর্তমানে চ্যালেঞ্জ বেশি, সেটা আগেও ছিল। অনলাইন বিজনেসে আমি মনে করি অতটা চ্যালেঞ্জ না আমার জন্য, কারণ আমি ওইটা অতিক্রম করে অনেক আগে আসছি। আমার প্রতিষ্ঠিত ব্যবসা অফলাইনে চলতেছে অনেকদিন। আমি অফলাইন প্রোডাক্ট আমি চায়না থেকে নিয়ে আসি, প্লাস আমি অফলাইন প্লাস হোলসেল অফলাইনে আমি দিয়ে থাকি। তো অনলাইনে আমার প্রোডাক্ট আমি সেল করবো, এতে আমার রিস্ক আমার মনে হয় না। আমার একটা ইনভেস্ট দিয়ে যদি আমি দুইটা সাইট যদি চালাইতে পারি, সেটা তো আমার জন্য অনেক প্লাস পয়েন্ট।
শরীফ ভাই, আমাদের যে ভাইয়ারা প্রবাসে থাকেন তাদের অনেকেরই একটা কোশ্চেন থাকে যে ভাই আমি যদি বিজনেসটা শুরু করি, বাংলাদেশে যদি চলে যাই বা ছুটিতে যাই বা ফাইনাল এক্সিটে যাই, তাহলে কি বিজনেসটা রানিং থাকবে? আপনি তো এখন বাংলাদেশে, শুরু তো করছিলেন সৌদি আরবে, জি একটু যদি বলতেন আপনি।
কেন নয়, আমার বিজনেস আমি বাংলাদেশে আসছি, আমার কোনো সমস্যা হইতেছে না। সৌদি আরব মার্কেট প্লেসে আমার অ্যাকাউন্টটি খোলা, এখান থেকে আমি এটা কন্ট্রোল করতে পারতেছি। কারণ অনলাইন বিজনেসের এই যে একটা সুবিধা, আপনি যেখানে থাকেন এটা যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করা যায়। আপনি অবশ্যই জানেন যে অনেকে বাংলাদেশে বসে আমেরিকা মার্কেট প্লেসে কাজ করতেছে, দুবাই মার্কেট প্লেসে কাজ করতেছে, কানাডা মার্কেট প্লেসে কাজ করতেছে।
জি
আমি সৌদি আরব মার্কেট প্লেসে কাজ করি, আমি বাংলাদেশে আসলে আমার অ্যাকাউন্টের কোনো সমস্যা হইতেছে না, এখান থেকে এটা কন্ট্রোল করতে পারি।
আচ্ছা, এখন দেখেন আপনি যে বাংলাদেশে চলে আসলেন, বিজনেসটা কি রানিং রয়েছে না? ইনকামটা রানিং না এখন আপনার?
জি জি, ইয়েস, অবশ্যই আমার বিজনেস অবশ্যই রানিং আছে, এখন এটা চলতেছে।
জি। সো এটাই আসলে মানে আমি অনেক ভাইদেরকে বোঝাতে চাই যে অ্যামাজন বিজনেসের মজাটাই এটা, যে আপনি ছুটিতে আছেন, আপনি এক্সিটে চলে আসছেন, বিজনেসের কিন্তু আর্নিং আসতেই আছে।
যে আসতেছে আমার আলহামদুলিল্লাহ, আজকে আমার দুইটা অর্ডার আসছে। আমি এই যে আপনার কাছে আসার কিছুক্ষণ পূর্বে আমি অর্ডার গুলো এপ্রুভ করে আসছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শরীফ ভাই, যদি আপনি অল্পদিন হয়েছে শুরু করছেন, তারপরও আপনি অনেকের ইন্সপিরেশন। আপনার এই ভিডিও দেখে অনেকেই ইন্সপায়ার হবে অ্যামাজন বিজনেসটা করার জন্য। আপনি বলবেন যে কাদের জন্য অ্যামাজন বিজনেস বা কাদের জন্য না।
তো আমি এক নম্বরে বলবো কাদের জন্য নয়। দেখা গেছে যে আমরা একটা নির্দিষ্ট চাকরি করি, আমরা মনে করি জীবনে শুধু একটি চাকরি, সে ওই 9টা বাজে চাকরিতে যাবে, 5টা বাজে আসবে, যেটাকে আমরা 9টা থেকে 5টা বলি। তো এইভাবে যদি হয় সে মাস শেষে একটা নির্দিষ্ট বেতন পাবে, আলাদা যদি সে কিছু করতে চায় আলাদা কিছু পাবে, এরকম চিন্তা ভাবনা যদি তার ভিতরে না থাকে তার জন্য না আমি বলবো। আর যারা এটা করবে, আমি কেন 9টা থেকে 5টা, আমার জন্ম কি শুধু একটি কর্মের জন্য হয়েছে? আসলে প্রতিটা মানুষের মধ্যে লুকিয়ে আছে অনেক সম্ভাবনা, সে ইচ্ছে করলে অনেক কিছু করতে পারে। নিজেকে পরিবর্তন করা মানে দেশকে পরিবর্তন করা, এমন কিছু অ্যামাজন বিজনেস আমাদের যে কোনো কেউ করতে পারবে যদি তার ভিতরে যদি এমন এক্সপিরিয়েন্স থাকে বা এমন চিন্তা ভাবনা থাকে, সে নিজেকে পরিবর্তন করবে। চাকরি একটি কেন করবে, পাশাপাশি আলাদা কিছু করবো, আলাদা কিছু পাবো, নিজেকে অনেক দ্রুত ডেভেলপ করব, নিজে ডেভেলপ হবো, দেশকে ডেভেলপ করব। আমার একটি কর্মের জন্য আমার জন্ম হয় না, আমার ভিতরে লুকিয়ে আছে অনেক সম্ভাবনা, এমন কিছু যার ভিতরে আছে। আমার প্রিয় একজন ব্যক্তি ইকবাল বাহার জাহিদ স্যার, ওনার একটি কথা, আসলে কথাটা আমার মনে পড়ছে, আমি বলবো যে উনি আসলে সবসময় বলে একজন মানুষের জন্ম একটি কর্মের জন্য নয়। তার একটি স্লোগান আছে, স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন। যে নাকি স্বপ্ন দেখতে পারবে সে শুরু করতে পারবে এবং লেগে থাকলে তার অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ। লাস্ট বলবো যে সবার জন্য অ্যামাজন বিজনেস।
সো অ্যামাজন নিয়ে যে কোনো কোশ্চেন আমাদেরকে করতে পারেন। আমি এবং আমার টিম সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।